আপনি কি ওভার থিঙ্কার? তাহলে আপনার জীবন কখনোই স্বাভাবিকভাবে গতিময় হবে না। তার কারণ ওভার থিঙ্কার মানেই সে ওভার প্রোটেক্টিভ মানসিকতার। তার জন্য তার জীবনের সুখ খুব কম সময়েই আসে। একমাত্র ওভার থিঙ্কার জানেন তার কষ্টগুলো কতটা ভয়ানক। এই ওভার থিঙ্কিং করার কারণে সে কখনো ঠিক মতো খুশি হতে পারে না। অযাচিত ভয় তাকে সবসময়ই তাড়িয়ে বেড়ায়। প্রিয় মানুষগুলো নিয়েও তারা হয়ে থাকে ওভার প্রোটেক্টিভ। সে সহজে কারোর সাথে সম্পর্ক জুড়ে না। তাদের জীবনে যে কেউ তাদের মনে জায়গা করে নিতে পারে না, কিন্তু কেউ জায়গা নিলে তাকে সে আঁকড়ে ধরে রাখে। তারা মানুষের ভালো ও মন্দ দুটো সাইড বিবেচনা করে তারপর সিদ্ধান্ত নেয়। সব সময়ই যে তাদের সিদ্ধান্ত সঠিক হয় তা কিন্তু নয়। তারা তাদের মনের কাছে ভীষণ অসহায়। তারা তাদের ইমোশনের কাছে হেরে যায়। এই মানুষগুলোর জীবনে একজন শক্ত মন মানসিকতার মানুষের খুব প্রয়োজন। তারা যখন ভীষণ ভেঙে পড়ে, ও সময় এমন একজন মানুষ দরকার হয় যে মানুষটা তাকে অভয় দিয়ে বলবে, এত চিন্তা করার কি আছে, আমি তো আছি তোমার পাশে। এতে করে মনে তারা অনেক স্বস্তি পায়। এরকম সাহস জোগানোর একটা মানুষ খুবই দরকার হয় তখন তাদের। শুধু এতটুকু কথা ওদের জীবনে ম্যাজিকের মতো কাজ করে, ওরা ভালো থাকতে পারে। একজন ওভারথিংকার যখন মুখে কিছু বলে না, তখন তার পরিস্থিতি বুঝে সাপোর্ট করুন তাকে। তার জীবনে শুধুমাত্র তার প্রিয় মানুষটার সাপোর্ট অনেক জরুরি। তাকে ওভাবে ট্রিট করুন যতটা স্নেহ দিয়ে একজন বাচ্চাকে ট্রিট করা হয়। জাস্ট তার চিন্তার জট খুলে গেলে বিশ্বাস করুন, তার মতো ভালো মানুষ আর একটাও নেই।
গাইস, একটা অনুরোধ করি, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার পেজটি ঘুরে আসুন, আর পেজটিতে ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গাইস অক্কল, এতক্ষণ তো বহুত বড় বড় জ্ঞান দি ফেললি, আর অনরাও মনোযোগ সহকারে এই জ্ঞান উইন্নন। আর উনি এনে কি অনরাত্তু মনে হয় না যে এই বড় বড় জ্ঞান আঁর অন্তরত্তুন আর দিলত্তুন আর ব্রেইনত্তুন আইস্যে? আঁই অইয়ি দে বাজি মূর্খ সূক্ষ্ম মানুষ, এতক্ষণ কি আঁর মাথার ভিতরত্তুন আইত ফারে না? অন্যদিনও সম্ভব। তুই ইন চন কি রাঁধির আজিয়ে। তুই আলু দি, আলু দি চলিবো দে। এডে ফুনা মাছ দি আর কি। উগ্গো ফুনা মাছ তরকারি আর উগ্গো দে এই ইবে কি মাছ চাই হনে হইত ফারে। কমেন্টত অবশ্যই লিখি জানাইবেন যে ইবে কি জিনিস। আহ, দেখতে হত সুন্দর লার। ভিডিওত ভালা আইয়ের। হার হার জিবত জল চলি আইয়ের, আঁর তো অবশ্যই আইয়ের। তো ইন্দি চন, আর রান্না গইত্তে গইত্তে আবার ভিউ চাইতারি। হত সুন্দর ভিউ, মন জুড়াই যায় গই। ইয়ান আর পটিয়া কেন্দ্রীয় বৌদ্ধ বিহার আর কি। মন্দিরর পাশেই কিন্তু আঁর বাসা। অনরা যেই যেখানে থাকন না কেন, তো এই যদি মন্দিরত আইয়ন, আঁর বাসাত অবশ্যই চলি আইবেন। একবারে ফিছদ্দি, মানে ঢাকদ্দি হইদ্দি, ফিছদ্দি ন, মুন্দি মুন্দি, গেটর সামনেদ্দিত্তুন অতত। তো এই আর কি। এই বাসাগানত্তুন যাইতে মন ন হদ্দে, কিল্লাই জাননি? এই সুন্দর সুন্দর ভিউ চাইবাল্লাই বুলিনে। বৃষ্টি ফইল্লে এন সুন্দর লাই, বুঝছনি? ইয়ান এক্কান হাইল্লা মাঠ আছে তো। তো এই এডে মাইনষে কিছু কিছু রয়, যারা মালিক তারা আর কি। তো ইন তিন চাইতে চাইতে গোটা দিন যাইগই, মনে গরন এই হাম টাম ইউন গইত্তে গইত্তে শান্তি লাগে আসলে। যে যিয়ানদি থাকে ইয়ানদি বেশি মজা লাগে, ফোয়াদ লাগে। ইয়ত্তুন আর হনো যাইতে মন ন হয় মনে গরন। তো এই এডে রান্না বান্না চলের। অনরা হনে কি রাঁধন আজিয়া? মাইয়াফোয়ালর হতা হইদ্দে আর কি। হনে কি রাঁধন অবশ্যই লিখি জানাইবেন, আঁই তো আজিয়া ইউন রাঁধির। এই বাসাগানত মজা আছে। মনে গরন চারিকুদ্দি ওই খোলামেলা, মনে গরন বাতাস টাতাস আইয়ে। ওই গরম হালেও বড় সুবিধা, মনে গরন যে কি, গরম হালে বাতাস টাতাস ঢুকে তো, দরজা জানলা বেক কিছু খুলি দিলে বহুত বাতাস ঢুকে, তো এই ভালা লাগে আর কি। আর যে গরম ফরের, যে হারে গরম ফরের, হুম এই গরমত রান্ধা বাড়া ইন বালা লাইন বাজি, যারা রাঁধে তারা বুঝে আর বেগুনে কি আর বুঝে না। আর দুঃখ মাই ফলো দুঃখ মতলে এঙ্গরে বুঝবো না। আচ্ছা যাই হোক, তারপরেও মাই ফাজে তো ই রাঁধন তো ফুরিব, হন তো ফুরিব। এখন ইত্রি নরান্ধিলে নিজেও নহয়, পরিবারের মানুষও নহয়, নহয় উইসে থাকুন পড়িব। এখন নাই না উইসে থাকিলে অসুবিধা নাই, কিন্তু পরিবারের বেগুনের মানুষের আয়োগ্য মানুষের যদি কষ্ট দিই ইয়েন তো কোথার বুতুন গজব ফুরিব, ঠাড়া ফুরিব নাকি? হয় না নয় গাইসকল? ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, টাটা, বাই বাই।